হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের খুব সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে এসেছি এবং অনেক সুন্দর কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো। তো শাড়িগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। ঢাকার ভিতরে যারা আছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবে, ডেলিভারি চার্জ 150 টাকা। তাদের জন্য কন্ডিশন 150 টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ। তো চলেন এখন সুন্দর কিছু শাড়ি দেখাই, আর শাড়িগুলো ভালো লাগলে জাস্ট অর্ডার প্লেস করতে হবে। তো এখন যে শাড়িটা দেখাচ্ছি, দুইটা কন্ট্রাস্টের শাড়ি, পুরো শাড়িটাতে নকশি কাজ করা খুবই সুন্দরভাবে। এই হচ্ছে শাড়ির আঁচলের অংশটা এবং আঁচলের টার্সেলটা দেখেন অনেক নাইস। তো খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি, কালার কম্বিনেশন অনেক সুন্দর। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। তো এখন নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। দেখেন এই শাড়িটাও কত সুন্দর, সুতার কম্বিনেশনটা যেমন সুন্দর, আঁচলের অংশটাও তেমন সুন্দর। প্রতিটা শাড়ির কালার কম্বিনেশন ভীষণ রকমের স্মার্ট, ভীষণ রকমের সুন্দর এবং আকর্ষণীয়, এবং সব বয়সী মানুষ কিন্তু এগুলো পরতে পারবে। তো ভালো লাগলে যেটা করতে হবে, স্ক্রিনশট রাখতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো নেক্সট কালারে চলে যাচ্ছে। এই কালারটা আরও বেশি ব্রাইট, তাই না? অনেক অনেক সুন্দর একটা শাড়ি, এত সুন্দর যে কালার কম্বিনেশনটা এক কথায় আকর্ষণীয় এবং স্মার্ট। তো এখন যে কালারটা দেখাচ্ছি, এই কালারটাও খুবই সুন্দর, অ্যাশ এবং সুরমা টাইপের একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর আকর্ষণীয় একটা কালার, এবং এই কালারটা খুবই ব্রাইট, খুবই সুন্দর লাগবে। শাড়িগুলো হচ্ছে আপনার 13, সাড়ে তেরো, 13 হাতের শাড়ি, এগুলোর সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস নেই। তো এখন যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা আরও বেশি সুন্দর এবং সুতার কাজটা দেখেন কত সুন্দর।
তো শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, শাড়িটা একটু দূর থেকে ধরছি, ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।